আলাইকুম। আজকে আমি recipe করব বেগুনের বড়া। বেগুনের বড়াগুলো আমি কেটে রেখে দিয়েছি। এদিকে নিয়েছি মরিচের গুঁড়ি, হলুদ, লবণ, এগুলো আমি মিক্স করে নেব। তো এখন কড়াইয়ের ভিতর তেল দিয়ে দেব। তো এখন বেগুনগুলো আমি মশলার ভিতর মেখে নেব। এখন বড়াগুলো উল্টে দেব। তো এখন বড়াগুলো আমি উল্টে দেবো। তো বড়াগুলো আমি এখন বাটির ভিতরে উঠিয়ে রাখবো। তো এখন এই বড়াগুলো আমি দিয়ে দিব কড়াইয়ের ভিতর। বড়াগুলো উঠিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।